হ্যালো স্টুডেন্টস, তোমাদের সবাইকে আমাদের চ্যানেলে welcome জানাই। আজকে আমরা দেখো ক্লাস এইট এর প্রশ্নবিচিত্রা থেকে ফার্স্ট সামেটিভ ইভ্যালুয়েশনের জন্য পরিবেশ ও বিজ্ঞানের এগারো নম্বর স্কুল যেটা দেওয়া হয়েছে ইসলামপুর হাই স্কুল এইচএস থেকে, এই স্কুলের আমরা সমস্ত কোয়েশ্চেনের যেটা সঠিক আনসার সেগুলো আজকের ক্লাসে প্রোভাইড করব। তাই অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকো। দেখো ফিজিক্যাল সায়েন্সের মধ্যে আমাদের একের দাগের প্রথম এমসিকিউ, এসআইতে বলের একক, এসআইতে বলের যেটা একক সেটা হচ্ছে নিউটন। ডাইন তোমরা জানো সিজিএস পদ্ধতিতে বলের একক। এরপরে পরমাণুর মধ্যে সবচেয়ে ভারী কণাটির নাম, সবচেয়ে ভারী কণা হচ্ছে নিউট্রন, তার থেকে হালকা হচ্ছে প্রোটন, তার থেকে হালকা হচ্ছে ইলেকট্রন। এরপরে নাইট্রোজেন ডাইঅক্সাইড মানে এনও টু, এটার গন্ধ মানে এটার বর্ণ কেমন, কেমন দেখতে, এটা কিন্তু বাদামি রঙের গ্যাস। এরপরে জলে দ্রবীভূত অবস্থায় তড়িৎ পরিবহন করে, আনসার হবে সোডিয়াম ক্লোরাইড। এরপরে নির্দিষ্ট আয়তন ও আকার আছে কোন পদার্থের, আকার এবং আয়তন দুটোই আছে যার, সেটা হচ্ছে কঠিন পদার্থ। এরপর আমরা তাহলে দুইয়ের দাগে যে সমস্ত কোশ্চেনগুলো রয়েছে সেগুলো দেখে নেব। প্রথমে বলা হয়েছে জলের ঘনত্ব কত, জলের ঘনত্ব সিজিএস এককে তোমরা লিখবে এক গ্রাম পার ঘন সেমি, আর এসআই তে লিখতে পারবে এক কেজি পার লিটার। এরপরে শূন্যস্থান পূরণ করো, প্রমাণ বায়ুর চাপ কত সেমি উঁচু পারস্তম্ভের চাপের সমান, আনসার হবে ছিয়াত্তর সেমি উঁচু পারস্তম্ভের চাপের সমান। সত্য না মিথ্যা লিখো। হীরক তাপের সুপরিবাহী, এটা কিন্তু সত্য, কেমন? হীরক হচ্ছে তাপের সুপরিবাহী কিন্তু তড়িতের কুপরিবাহী। এরপরে তিনের এক, স্থির অবস্থার ঘর্ষণ বা স্থিত ঘর্ষণ বলতে কি বোঝায়, লিখবে বল প্রয়োগ করে টানা সত্ত্বেও যখন কোনো বস্তু কোনো তলের ওপর স্থির হয়ে থাকে তখন যে ঘর্ষণ বল ক্রিয়া করে তার নাম স্থির অবস্থার ঘর্ষণ বল। নেক্সট কোয়েশ্চেন, ভৌত ও রাসায়নিক ধর্মের মধ্যে দুটি পার্থক্য লেখো। প্রথম পার্থক্য দেবে এদের সংজ্ঞা। ভৌত ধর্ম মানে যে ধর্ম থেকে কোনো পদার্থের শুধুমাত্র বাহ্যিক মানে বাইরের অবস্থা বা গুণের পরিচয় পাওয়া যায় তাকে পদার্থের ভৌত ধর্ম বলে। আর রাসায়নিক ধর্ম মানে যে ধর্ম থেকে কোনো পদার্থের রাসায়নিক বৈশিষ্ট্য ও মূল যে গঠন সে সম্পর্কে তথ্য জানা যায় তাকে পদার্থের রাসায়নিক ধর্ম বলে। দুই নম্বর এদের উদাহরণ দেবে। ভৌত ধর্মের কয়েকটি উদাহরণ হলো বর্ণ, গন্ধ, দ্রাব্যতা, স্পর্শ, ঘনত্ব ইত্যাদি। আর রাসায়নিক ধর্ম মানে এদের যে বিভিন্ন ধরনের বিক্রিয়াগুলো ঘটেছে, কিসের প্রভাবে, অ্যাসিডে দিলে ক্ষার মানে ক্ষার দিলে জল দিলে কি বিক্রিয়া ঘটে, তাকে উত্তাপ উত্তাপ দিলে হিট দিলে কি বিক্রিয়া ঘটে, সেগুলো হচ্ছে রাসায়নিক ধর্মের উদাহরণ। তাহলে উত্তাপন মানে হিটিং করা, অ্যাসিড সংযোগ অ্যাসিড মানে অ্যাসিডের সঙ্গে বিক্রিয়া ঘটানো, জল সংযোগ, অক্সিজেনের ক্রিয়া মানে জারণ বিক্রিয়া, এগুলো হচ্ছে রাসায়নিক ধর্মের উদাহরণ। তাহলে দুটি পার্থক্য তোমরা রায় মার্টিনের page number one fifty nine থেকে লিখে নিও। নেক্সট দেখো, এই যে নাইট্রোজেনের পরমাণু দেওয়া হয়েছে, এখানে ইলেকট্রন ও নিউট্রনের সংখ্যা কত।
নিচে যেটা দেওয়া থাকে সেটা পারমাণবিক সংখ্যা বা পরমাণু ক্রমাঙ্ক, তার মানে এটাই হচ্ছে প্রোটন সংখ্যা। আর আমরা জানি যতগুলো প্রোটন থাকে পরমাণুর মধ্যে ঠিক ততগুলো কিন্তু ইলেকট্রন থাকে। তাহলে ইলেকট্রন কটি হবে? সাতটি। আর নিউট্রন কটা? নিউট্রন বের করার নিয়ম হচ্ছে উপরের ভর সংখ্যা মানে চোদ্দ থেকে নিচের পারমাণবিক সংখ্যা মাইনাস করতে হয়, তাহলে চোদ্দ থেকে সাত মাইনাস করলে হয় সাতটি। এরপর লাইফ সায়েন্সের আনসারগুলো দেখে নাও। প্রথম দেখো এমসিকিউ, রক্তকে দেহের দূরতম প্রান্তে পৌঁছে দেয়। দেখো পাম্পিং মেশিনের মতো কাজ করে, সেটা হচ্ছে হৃৎপিণ্ড, সেটা পাম্প যন্ত্রের মতো কাজ করে এবং রক্তকে শরীরের বিভিন্ন অংশে কিন্তু ছড়িয়ে দিতে সাহায্য করে। প্রোটিন তৈরি করতে সাহায্য করে রাইবোজোম, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট একটা কোশ্চেন। এরপরে রক্তচাপ নিয়ন্ত্রণ করে, এখানে আনসার হবে পেশিকলা। নেক্সট দুইয়ের এক, অ্যামিবার গমন অঙ্গ হচ্ছে ক্ষণপদ, ক্ষণপদ বা একে ইংরেজিতে বলা হয় সিউডোপোডিয়া। ডিএনএ এর পুরো নাম কি? ডিএনএ এর পুরো নাম তোমরা লিখবে ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। তাহলে তোমরা লিখছো ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড। এরপরে তিনের এক বলা হয়েছে ভাজক কলা কাকে বলে আর স্নায়ু কলার একটি কাজ লেখো। ভাজক কলার সংজ্ঞাটা আমি রায়মার্টিনের থেকে দেখাচ্ছি, page number three hundred ninety four. উদ্ভিদ কলার দেহে যে সমস্ত কোষগুলি অপরিণত অবস্থায় থাকে এবং সব সময় বিভাজিত হয়ে অপত্য কোষ সৃষ্টি করে তাদের ভাজক কলা বলে। তাহলে ভাজক কলা থাকে বলেই কিন্তু উদ্ভিদের কাণ্ড বা অন্যান্য অংশের কিন্তু বৃদ্ধি ঘটে, তাই না? তাহলে এটা কিন্তু সবসময় কি হচ্ছে, বিভাজিত হয়, মানে এদের কোষ বিভাজন ঘটে এবং অপত্য কোষ মানে নতুন কোষ কিন্তু তৈরি হয়। আর যখন বিভাজন ক্ষমতা হারিয়ে ফেলে তারপরে শেষে সেই ভাজক কলাগুলো কিসে পরিণত হয়? স্থায়ী কলায় পরিণত হয়। যাই হোক, ভাজক কলার সংজ্ঞাটা তোমরা এটা লিখবে। আর এর সাথে দেখো কোশ্চেন দেওয়া ছিল যে স্নায়ু কলার একটি কাজ লেখো, এটা আমি তোমাদের টেক্সট বুক থেকে দেখাবো। টেক্সট বুকের মধ্যে দেখো পেজ নম্বর হচ্ছে ওয়ান হান্ড্রেড এইটটি। তোমরা লিখবে স্নায়ু কলার কাজ হলো সংবেদন গ্রহণ করা ও উদ্দীপনা পরিবহন করা, এটা একটা পয়েন্টেই তোমরা লিখবে। এরপরে দেখো আমাদের এই এগারো নম্বর স্কুলের শেষ কোশ্চেন, একটি আদর্শ উদ্ভিদ কোষের চিহ্নিত চিত্র অঙ্কন করো। এটা তোমরা চাইলে টেক্সট বুক থেকে চিত্রটা অঙ্কন করতে পারো, বা আমি যেটা দেখাচ্ছি দেখো সেটা অঙ্কন করলে ভালো হয়, কারণ এখানে চিত্রটা ভালো মতো ভাবে দেওয়া হয়েছে। দেখো উদ্ভিদ কোষের চিত্র তোমরা এরকম ভাবে অঙ্কন করবে। এখানে দেখো প্রত্যেকটা কোষীয় অঙ্গাণু, কোনটা দেখো কোষ প্রাচীর, কোনটা কোষ পর্দা, গলগি বস্তু, সাইটোপ্লাজম, নিউক্লিওলাস, নিউক্লিয় পর্দা, নিউক্লিওপ্লাজম, নিউক্লিয় জালিকা, অর্থাৎ নিউক্লিয়াসের চারটে অংশ দেখানো হয়েছে আলাদা করে, মাইটোকন্ড্রিয়া, ক্লোরোপ্লাস্ট, ভ্যাকিউল, সবগুলো কিন্তু তোমরা চেষ্টা করবে দেখানোর, কেমন? তাহলে এই চিত্রটা তোমরা অঙ্কন করবে page number four hundred twelve. তাহলে আজকে আমরা প্রশ্ন বিচিত্রা থেকে এগারো নম্বর স্কুল ইসলামপুর হাই স্কুল থেকে যে কোশ্চেন পেপারটা দেওয়া ছিল সেটার আমরা সমস্ত কোশ্চেনের সঠিক আনসার প্রোভাইড করলাম। আশা করি আজকে ক্লাসটি তোমাদের ভালো লেগেছে, তাহলে অবশ্যই ক্লাসটিতে লাইক দেবে। যারা চ্যানেলটিতে প্রথমবার এসেছো তারা কিন্তু প্রথমত চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও এবং প্রশ্ন বিচিত্রা থেকে তোমাদের পরিবেশ ও বিজ্ঞান এবং জিওগ্রাফি যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো দেখার জন্য তোমরা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে গিয়ে প্রশ্ন বিচিত্রার জন্য শুধুমাত্র দেখবে প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ ক্লাস এইট, এই নামে আমরা একটা প্লেলিস্টের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেই লিঙ্কে ক্লিক করলেই প্রশ্ন বিচিত্রা থেকে যে সমস্ত ক্লাসগুলো হয়ে গেছে সেগুলো তোমরা পরপর পেয়ে যাবে। তোমরা কিন্তু অবশ্যই পুরোনো ক্লাসগুলি দেখে নিও। আর ক্লাসগুলি ভালো লেগে থাকলে অবশ্যই ক্লাসগুলোতে লাইক দেবে, তার সাথে বেশি বেশি করে আমাদের ক্লাস তোমাদের ফ্রেন্ড সার্কেলের মধ্যে অবশ্যই শেয়ার করবে। তাহলে আজকে ক্লাস এতটাই, তোমরা সবাই ভালো থেকো, অল the very best.